নমস্কার ছাত্রছাত্রী, আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি খাদ্যশস্য নিয়ে আলোচনা করব, গম। তোমরা তো জানো, ভারতে ধানের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ খাদ্যশস্য হল গম। আজকের এই ক্লাসে আমরা শিখব গমের ব্যুৎপত্তি, শ্রেণীবিভাগ, বৈশিষ্ট্য, গঠন ও ব্যবহার, গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, ভারতে গমের উৎপাদক অঞ্চল। প্রতিটি পয়েন্ট তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। প্রথমে দেখি গমের ব্যুৎপত্তিগত অর্থ। ইংরেজিতে গমকে বলে হুইট। এই শব্দটা এসেছে প্রাচীন প্রোটো জার্মানিক শব্দ হোয়াইট গেজ থেকে। আর তার মানে কি বলতো? এর আক্ষরিক অর্থ সাদা শস্য। এই শব্দ থেকেই এসেছে ফরাসি হয়াতে আর জার্মান বেইজেন। তাই মনে রাখবে, হুইট শব্দের মানে সাদা শস্য। এটা ছোট প্রশ্নে বারবার আসে। এবার আসি গমের গঠন ও বৈজ্ঞানিক দিক। গম হল এক ধরনের তৃণজাতীয় উদ্ভিদ যার উচ্চতা হয় সাধারণত ১ থেকে ১.৬ মিটার। এটি গ্রামিনী গোত্রভুক্ত, মানে ধান, ভুট্টার মতোই এক গোত্রের। দাগিয়ে রেখো, গম গ্রামিনী গোত্রভুক্ত এক ধরনের তৃণজাতীয় উদ্ভিদ। এবার আমরা শিখব গমের শ্রেণী বিভাগ। ছাত্রছাত্রী, গমকে প্রধানত উৎপাদনের সময় অনুযায়ী দুই ভাগে ভাগ করা যায়। কি কি? ১. শীতকালীন গম। এটি চাষ হয় নভেম্বর মাসে, কাটা হয় গ্রীষ্ম বা শরতের আগেই। এর দানা হয় শক্ত, লাল ও ছোট আকারের। এটি জন্মায় উষ্ণ নাতিশীতল ও উপক্রান্তীয় বলয়ে। মনে রাখো, বিশ্বের ৮০% গম এই শ্রেণীর। ২. বাসন্তিক গম। এই গম চাষ হয় বসন্তের শুরুতে বরফ গলা জল দিয়ে। কাটা হয় শীতের আগেই। দানা হয় নরম, সাদা ও বড় আকারের। জন্মায় শীতল নাতিশীতল বলয়ে। মনে রাখো, বিশ্বের ২০% গম এই শ্রেণীর। এই ভাগগুলো থেকে সাধারণত MCQ আর ২ নম্বরের প্রশ্ন আসে, পার্থক্য বা সংজ্ঞা লেখো। এখন জানি ভারতে গমের গুরুত্ব ও উৎপাদন অঞ্চল। তোমরা জানো তো, ভারতের দ্বিতীয় প্রধান খাদ্যশস্য হল গম। খাদ্যশস্য হিসেবে ভারতে ধানের পরেই গমের স্থান। ভারতে গম সাধারণত রবি শস্য হিসেবে চাষ করা হয়, মানে শীতকালে বপন, গ্রীষ্মে ফসল তোলা। এবং এই গম থেকে আমাদের দেশের বিশাল জনগোষ্ঠীর খাদ্য সরবরাহ হয়। প্রধান উৎপাদন রাজ্য উত্তরপ্রদেশ, পাঞ্জাব। এই দুই রাজ্য গম উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এবার আমরা জানব গমের ব্যবহার। এখন ভাবো তো, গম দিয়ে কি কি হয়। প্রথমেই গম থেকে তৈরি হয় আটা, ময়দা, সুজি। আর এগুলো দিয়েই বানানো হয় রুটি, পাউরুটি, বিস্কুট, কেক। শীত প্রধান এলাকায় এগুলো প্রধান খাদ্য। দ্বিতীয়ত, গম থেকে তৈরি হয় শ্বেতসার ও গ্লুকোজ। আর তৃতীয়ত, গমের খড় ব্যবহার হয় পশুখাদ্য, গৃহ ছাউনি, কাগজ, জ্বালানি, নিকৃষ্ট বোর্ড তৈরিতে। সংক্ষিপ্ত প্রশ্নে বারবার আসে, গমের তিনটি ব্যবহার লেখো, সব মনে রাখো। এবার জানি রামধনু বিপ্লব ও নতুন কৃষি নীতি। ছাত্রছাত্রী, ২০০০ সালে ভারতে চালু হয় নতুন কৃষি নীতি, যার ফলে গম চাষেও এসেছে আধুনিকতা। এই পরিবর্তনকে বলা হয় রামধনু বিপ্লব। এই বিপ্লবের মাধ্যমে গম চাষে চালু হয়েছে ট্রাক বা ফ্যাক্টরি ফার্মিং, বাজার বাগান কৃষি, গ্রিন হাউস কৃষি, শখের কৃষি, উদ্যান কৃষি। মনে রাখবে, এই আধুনিক পদ্ধতিগুলির জন্য গম চাষ এখন আরও লাভজনক, নিয়ন্ত্রিত ও টেকসই হয়ে উঠছে। এখন আমরা আলোচনা করব গম চাষের জন্য উপযুক্ত ভৌগোলিক ও অর্থনৈতিক পরিবেশ নিয়ে। প্রাকৃতিক পরিবেশ। প্রথমেই আসি গম চাষের জন্য প্রাকৃতিক পরিবেশ কেমন হওয়া উচিত। এতে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় হল জলবায়ু, মাটি ও জমি। চলো একে একে সব দেখি। ১. জলবায়ু। গম শুষ্ক নাতিশীতল উপক্রান্তীয় জলবায়ুর ফসল। এখানে গম চাষের জন্য পাঁচটি আলাদা উপাদান গুরুত্বপূর্ণ। সবগুলো তোমাদের ভালোভাবে বুঝে রাখতে হবে। ১. উষ্ণতা, তাপমাত্রা। গম চাষে আদর্শ উষ্ণতা প্রয়োজন হয় ১৫ ডিগ্রি থেকে ২০ ডিগ্রি সেলসিয়াস। বীজ অঙ্কুরোদ্গম ও চারা বৃদ্ধির সময় উষ্ণতা দরকার ১৪ ডিগ্রি থেকে ১৫ ডিগ্রি সেলসিয়াস, আর দানা পাকতে উষ্ণতা দরকার ২০ ডিগ্রি সেলসিয়াস। ২. বৃষ্টিপাত। গম চাষে বৃষ্টির প্রয়োজন খুব কম, কারণ এটি সেচনির্ভর ফসল। বছরে ৫০ থেকে ১০০ সেমি বৃষ্টিপাত যথেষ্ট। অঙ্কুরোদ্গম ও চারা বৃদ্ধির সময় কমপক্ষে ৫০ সেমি দরকার। শীতের সময় পশ্চিমী ঝঞ্ঝার হালকা বৃষ্টি গম চাষে সহায়তা করে। ৩. তুহিন। শীষ বেরোনোর পর থেকে দরকার অন্তত ১০০ থেকে ১১০টি তুষারমুক্ত দিবস, কারণ তুষারপাত গমের ফুল ও দানার ক্ষতি করে। ৪. আবহিক অবস্থা। গম চাষের প্রতিটি পর্যায়ে আলাদা আবহাওয়া দরকার। অঙ্কুরোদ্গমে ঠান্ডা ও আর্দ্র, শীষ বেরোনোর সময় উষ্ণ ও শুষ্ক, দানা পুষ্ট হওয়ার সময় আর্দ্র। ফসল পাকার ও কাটার সময় রৌদ্রোজ্জ্বল ও শুষ্ক। ২. মাটি। গম চাষের জন্য মাটির ধরনও খুব গুরুত্বপূর্ণ। আদর্শ মাটি হল উর্বর দোআঁশ, বেলে দোআঁশ, এঁটেল দোআঁশ মাটি। অল্প অম্লধর্মী মাটি উপযুক্ত। ভারতের রেগুর মাটি গম চাষে সর্বোৎকৃষ্ট বলে গণ্য হয়। উচ্চ ফলনশীল গম বীজ যেমন হীরা, সুজাতা, লার্মা, রোজো ৬৪৪। ৩. জমি। গম চাষে জমির গঠন খুব গুরুত্বপূর্ণ, কারণ গম গাছের গোড়ায় জল জমা একেবারেই চলবে না। গম চাষে সমতল বা হালকা ঢালু জমি দরকার, কারণ গম গাছের গোড়ায় জল জমা ক্ষতিকর এবং বৃহদাকার জমি হলে যন্ত্রপাতি ব্যবহার সহজ হয়। অর্থনৈতিক পরিবেশ। শুধু প্রাকৃতিক পরিবেশ থাকলে চাষ হয় না, সঠিক আর্থিক ও প্রযুক্তিগত সহায়তাও দরকার। এবার দেখো কি কি লাগে। ১. শ্রমিক। গম চাষে তুলনামূলক কম শ্রম লাগে, তবে বীজ বপন, আগাছা পরিষ্কার, সার ও বিষ দেওয়া, ফসল তোলার সময় দক্ষ শ্রমিক দরকার। ২. জলসেচ। গম চাষে নির্দিষ্ট সময়ে সেচ দেওয়া অত্যন্ত জরুরি। চারটি প্রধান পর্যায়ে সেচ দিতে হয়। প্রথম সেচ বপনের ৩ সপ্তাহ পর, দ্বিতীয় সেচ ৬ সপ্তাহ পর, তৃতীয় সেচ শীষ বেরোনোর সময়, চতুর্থ সেচ দানা পুষ্ট হওয়ার সময়। ৩. আধুনিক কৃষি প্রযুক্তি। গম চাষে সফল হতে গেলে দরকার উচ্চ ফলনশীল বীজ, রাসায়নিক সার ও কীটনাশক, বৃহৎ কৃষি যন্ত্রপাতি, বিজ্ঞানসম্মত পদ্ধতি। মনে রাখো, ৬০-এর দশকে সবুজ বিপ্লব গম চাষে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছিল। ৪. অন্যান্য উপাদান। এছাড়াও গম চাষকে লাভজনক করতে চাই পর্যাপ্ত মূলধন, উন্নত পরিবহন ব্যবস্থা, দক্ষ বাজার ব্যবস্থা। সব মিলিয়ে গম চাষে সাফল্য নির্ভর করে সঠিক প্রযুক্তি, জল, শ্রমিক ও বাজারের উপর। এবার আমরা দেখে নিই ভারতে গমের উৎপাদক অঞ্চল, বন্টন এবং গম বাণিজ্যের গুরুত্ব সম্পর্কে। প্রথমেই বলি, গম চাষ ভারতে প্রধানত হয় উত্তর ও উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে। এই অঞ্চলগুলোকে অনেক সময় বলা হয় ভারতের শস্যগোলা। ১. উত্তরপ্রদেশ গম উৎপাদনে প্রথম স্থান। উত্তরপ্রদেশেই গমের সবচেয়ে বেশি উৎপাদন হয়। মোট ৩০.৪১% গম এই রাজ্যেই উৎপাদিত হয়।
গঙ্গা ঘরঘরা ও গঙ্গা যমুনা দোয়াব অঞ্চলে গম চাষ সবচেয়ে বেশি হয়। দাগিয়ে রাখো, উত্তরপ্রদেশ ভারতের মোট গম উৎপাদনের 30.41% উৎপন্ন করে। গম উৎপাদক জেলাগুলির মধ্যে রয়েছে সাহারানপুর, মুজাফফরনগর, মিরাট, মোরাদাবাদ, রামপুর, এটাহ, খেরি, গোল্ডা। ২. মধ্যপ্রদেশ গম উৎপাদনে দ্বিতীয়। মধ্যপ্রদেশ ভারতের 20.56% গম উৎপাদন করে। তবে এখানে গমের ফলন তুলনামূলকভাবে কম, প্রতি হেক্টরে প্রায় 32 কুইন্টাল। গম চাষ হয় এমন কিছু এলাকা: সাগর, বিদিশা, সাতনা, টিকামগড়, মোরেনা, সিহোর, গোয়ালিয়র, গুনা, ভিন্ড, ছতরপুর। মনে রেখো, গম জমির পরিমাণে মধ্যপ্রদেশ দ্বিতীয়, তবে উৎপাদনশীলতা কম। ৩. পাঞ্জাব গম উৎপাদনে তৃতীয় স্থান। পাঞ্জাবে সবুজ বিপ্লবের প্রভাবে গম উৎপাদনে অনেক উন্নতি হয়েছে। পাঞ্জাব 15.18% গম উৎপাদন করে। এখানে ফলন সর্বোচ্চ, প্রতি হেক্টরে 47.48 কুইন্টাল। 12টি অগ্রণী গম উৎপাদক জেলা: জলন্ধর, লুধিয়ানা, সাঙ্গরুর, ভাতিন্ডা, অমৃতসর, ফিরোজপুর, ফরিদকোট, মানসা, কাপুরথালা, ফতেগড় সাহেব, রূপনগর, পাতিয়ালা। খুবই গুরুত্বপূর্ণ। ফলনে পাঞ্জাব ভারতের প্রথম, 47.48 কুইন্টাল পার হেক্টর। ৪. অন্যান্য রাজ্যগুলিও গম উৎপাদনে গুরুত্বপূর্ণ, যেমন হরিয়ানা, রাজস্থান, বিহার, গুজরাট, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড এবং পশ্চিমবঙ্গের বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলোতেও গম চাষ হয়। উৎপাদন ও বাণিজ্য। 2022 থেকে 23 সালে ভারতের গম উৎপাদন ছিল 106.41 মিলিয়ন টন। ভারত বিশ্বে গম উৎপাদনে দ্বিতীয় স্থান অধিকার করে, চীন প্রথম। 60-এর দশকে সবুজ বিপ্লবের মাধ্যমে গম চাষে বিপুল পরিবর্তন আসে, বিশেষ করে উত্তরপ্রদেশ ও পাঞ্জাবে। দাগিয়ে রাখো, সবুজ বিপ্লব ভারতের গম উৎপাদনে স্বনির্ভরতা এনেছে। বাণিজ্যিক দিক থেকে স্বাধীনতার আগে ভারত গম আমদানি করত, কিন্তু এখন ভারত স্বয়ংসম্পূর্ণ, এমনকি কিছু উদ্বৃত্ত গম রপ্তানিও করে দক্ষিণ পূর্ব এশিয়া ও আফ্রিকার কিছু দেশে। তবে গুণমান রক্ষার জন্য ভারত মাঝে মাঝে উচ্চমানের গম আমদানিও করে, বিশেষ করে অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র ও কানাডা থেকে। মনে রাখবে, আজ ভারত গম উৎপাদনে স্বনির্ভর এবং উদ্বৃত্ত গম রপ্তানিও করে।
সংক্ষিপ্তভাবে মনে রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ১. উত্তরপ্রদেশ গম উৎপাদনে প্রথম, ৩০.৪১%। ২. মধ্যপ্রদেশ গম জমিতে দ্বিতীয়, ফলনে কম। ৩. পাঞ্জাব ফলনে প্রথম, উৎপাদনে তৃতীয়। ৪. ২০২২ সালে ভারতের গম উৎপাদন ১০৬.৪১ মিলিয়ন টন। ৫. ভারত গম উৎপাদনে বিশ্বে দ্বিতীয়। আজকের পাঠ এখানেই শেষ।